জ্যোতিপ্রিয়র হাত ধরেই তৈরি হয়েছে রেশন দুর্নীতির নকশা। মঙ্গলবার ইডির জমা দেওয়া চার্জশিটে এমনটাই উল্লেখ। ইডির চার্জশিটের ছত্রে ছত্রে জ্যোতিপ্রিয় বাকিবুর রহমানকে নিয়ে বিস্ফোরক অভিযোগ। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি এখনও ঢালাও সার্টিফিকেট দেবেন একদা ছায়াসঙ্গী বালুকে? জ্যোতিপ্রিয়র বাড়িতে ইডি যেদিন তল্লাশি চালায় সেদিন বেজায় চটেছিলেন মুখ্যমন্ত্রী। বিজেপিকে প্যাথোলজিক্যাল লায়ার বলে ইডির দিকে নিশানা করে সুর চড়িয়েছিলেন তিনি। সেদিন ঠিকই বলেছিলেন মমতা।
আপনারা সকলেই জানেন জেলায় জেলায় পুজো কার্নিভেল, জেলার সব নেতা মন্ত্রীরা ব্যস্ত। আগামীকালও আছে পুজোর কার্নিভেল কলকাতায়। আজ ভোরবেলা থেকে লোকে বিজয়া দশমী করতে গেছে, গিয়ে দেখে বালুর ঘরে ইডি গিয়ে রেড করছে। তো সব মিনিস্টারদের বাড়ি গিয়ে যদি রেড করে, তোর গভর্নমেন্টটা বাকি থাকলো কি? যদি বিজেপি মনে করে এইভাবে কোনো সবার মুখ বন্ধ করা যাবে, this is a dirty game and they are the pathological liar.
তিনি সেদিন বলেছিলেন কোনো তথ্য প্রমাণ ছাড়াই ইডি তল্লাশি করতে পৌঁছে যাচ্ছে শাসক দলের নেতা মন্ত্রীদের বাড়ি।
Investigation, যেটা কোর্টও বলেছে, উচ্চ আদালত, Supreme Court also said that there must be some proper evidence. Without investigation, we cannot, you cannot behave like this. Every morning you are raided the houses of the ministers, the leaders, the close people, not only Bengal, in every, every, everywhere, everywhere in the country. অনেকে তো দেশ ছেড়ে চলেও গেছে। পুজোর আগের দিনও মনে হয় রথিনের বাড়ি রেড করেছে। বালু এখন ফরেস্ট মিনিস্টার, তার বাড়িও রেড করেছে।
কিন্তু ইডির চার্জশিট বলছে তাদের তদন্তে জ্যোতিপ্রিয়কে নিয়ে রেশন দুর্নীতি সংক্রান্ত একাধিক তথ্য হাতে এসেছে। প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক কমপক্ষে চারশো পঞ্চাশ কোটি টাকা দুর্নীতিতে জড়িত। সরকারের টাকা প্রায় হরিল্লুট হয়েছে। গরিব মানুষের মুখের ভাত কেড়ে এই পাহাড় প্রমাণ দুর্নীতির সাম্রাজ্য গড়েছেন মুখ্যমন্ত্রীর প্রিয় বালু। মাননীয়া, এবার কি বলবেন আপনি? আপনি তো বলেন মা মাটির সরকার আপনার, আর আপনার বালু সেই মা মাটির সরকারের টাকা আত্মসাৎ করেছে বলেই ইডির তদন্তের তথ্যে উঠে এসেছে। চার্জশিটে ইডি দাবি করেছে একশো কোটির দুর্নীতিতে ছত্রিশ কোটির লাভবান বালু। দু হাজার এগারো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত চলেছে এই দুর্নীতি। এমনকি দু হাজার তেইশ সালে সেপ্টেম্বর পর্যন্ত দুর্নীতি চলেছে বলেই মনে করছেন তারা।
দু হাজার একুশ সালে খাদ্যমন্ত্রীর পদ থেকে সরানো হয় জ্যোতিপ্রিয় মল্লিককে। তবে কি খাদ্যমন্ত্রীর পদ থেকে সরানোর সময় যে গুঞ্জন উঠেছিল জ্যোতিপ্রিয়কে নিয়ে সেটাই সত্যি? প্রিয় বালু যে দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছিলেন তা আঁচ করতে পেরেছিলেন মুখ্যমন্ত্রী? রাজ্যবাসীর কাছ থেকে বালুর কীর্তি চাপা দিতেই কি তবে খাদ্য দপ্তর থেকে সরানো হয়েছিল বালুকে? কিন্তু ততদিনে বোধহয় দুর্নীতির শেকড়টা ছড়িয়ে গেছে বহুদূর। বাকিবুরের মতো অসাধু ব্যবসায়ীকে সঙ্গী করে বালু দুর্নীতির সাম্রাজ্য বিস্তার করে ফেলেছে ততদিনে। মাননীয়া, এরপরেও কি বলবেন বালু কিছুই জানে না? ইডি কারুর কথায় জ্যোতিপ্রিয়কে বিপাকে ফেলার জন্য তার বাড়িতে তল্লাশি চালিয়েছিল, বিনা দোষে তাকে হাজতবাস করতে হচ্ছে। এককালের ঘনিষ্ঠ পার্থ, বালু, কেষ্ট একে একে জেলবন্দি। শিক্ষা, গরু, কয়লা, চাকরি আর এখন গরিব মানুষের রেশন, তাতেও দুর্নীতির কালো থাবা। বাংলার মা মাটি মানুষের আর কত কি চুরি হলে তবে ঘুম ভাঙবে সরকারের? কবে আবার বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখবে দুর্নীতির বিরুদ্ধে গর্জে উঠতে, ঠিক যেমনটা আপনি দেখাতেন দু হাজার এগারোর আগে? উত্তর চাইতে চাইতে ক্লান্ত বাংলার আম জনতা। Calcutta news.